উগ্রপন্থী ঘাঁটিতে অগ্নিসংযোগ ঘটালেন স্থানীয় ক্ষুব্ধ জনতা। এই এলাকার জঙ্গি সংগঠনের সদস্যদের অসামাজিক কার্যকলাপ ও চাঁদা আদায়ের জুলুমবাজিতে অতিষ্ঠ হয়ে অগ্নিসংযোগ করে ছারখার করে দিলেন স্থানীয় রংমাই নাগা জনগণ। এই ঘটনাটি সংঘটিত হয়েছে বুধবার বিকেল তিনটায় জিরিঘাট থানা এলাকার নমদাইলং রংমাই পুঞ্জির প্রত্যন্ত জঙ্গলে। অসম মণিপুর সীমান্তের জিরিবাম সংলগ্ন কাছাড়ের জিরিঘাট থানা এলাকার নমদাইলং রংমাই পুঞ্জির প্রত্যন্ত জঙ্গল এলাকায় রয়েছে জঙ্গি শিবির। এই শিবির ব্যবহার করেন নাগা ন্যাশনালিস্ট কাউন্সিলের সদস্যরা। উল্লেখ্য, এই শিবিরের এনএনসি সংগঠনের এক সভায় গত বারোই ডিসেম্বর দিনে দুপুরে সহকর্মীদের গুলিতে প্রাণ হারিয়েছিলেন গাইদিং চুং পাও রংমাই। অন্য একজন আহত হয়েছিলেন। এই ঘটনার সূত্র ধরেই পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে। সহকর্মী জঙ্গি সদস্যের গুলিতে হত গাইদিংচুং পাও রংমাই এনএনসি উগ্রপন্থী সংগঠনের কর্তা ছিলেন। সভায় ভাগবাটোয়ারা নিয়ে বচসার জেরে খুন হয়েছিলেন। এরপরই এরকম অনেক ঘটনা সংঘটিত হয়েছে নাগা অধ্যুষিত অঞ্চলে। এ নিয়েই চরম ক্ষুব্ধ স্থানীয় সাধারণ মানুষ। তারা আর কোনো অবস্থায় জঙ্গি সংগঠনের সদস্যদের প্রশ্রয় দিতে রাজি নন। স্থানীয় নাগা সম্প্রদায়ের মানুষ এদিন সম্মিলিত হয়ে নমদাইলং জঙ্গলে থাকা জঙ্গি শিবিরে অগ্নিসংযোগ করে একেবারেই ছারখার করে দিয়েছেন। উগ্রপন্থী ঘাঁটিতে অগ্নিসংযোগ ঘটালেন স্থানীয় ক্ষুব্ধ জনতা। এই এলাকার জঙ্গি সংগঠনের সদস্যদের অসামাজিক কার্যকলাপ ও চাঁদা আদায়ের জুলুমবাজিতে অতিষ্ঠ হয়ে অগ্নিসংযোগ করে ছারখার করে দিলেন স্থানীয় রংমাই নাগা জনগণ। এই ঘটনাটি সংঘটিত হয়েছে বুধবার বিকেল তিনটায় জিরিঘাট থানা এলাকার নমদাইলং রংমাই পুঞ্জির প্রত্যন্ত জঙ্গলে। অসম মণিপুর সীমান্তের জিরিবাম সংলগ্ন কাছাড়ের জিরিঘাট থানা এলাকার নমদাইলং রংমাই পুঞ্জির প্রত্যন্ত জঙ্গল এলাকায় রয়েছে জঙ্গি শিবির। এই শিবির ব্যবহার করেন নাগা ন্যাশনালিস্ট কাউন্সিলের সদস্যরা। উল্লেখ্য, এই শিবিরের এনএনসি সংগঠনের এক সভায় গত বারোই ডিসেম্বর দিনে দুপুরে সহকর্মীদের গুলিতে প্রাণ হারিয়েছিলেন গাইদিং চুং পাও রংমাই। অন্য একজন আহত হয়েছিলেন। এই ঘটনার সূত্র ধরেই পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে। সহকর্মী জঙ্গি সদস্যের গুলিতে হত গাইদিংচুং পাও রংমাই এনএনসি উগ্রপন্থী সংগঠনের কর্তা ছিলেন। সভায় ভাগবাটোয়ারা নিয়ে বচসার জেরে খুন হয়েছিলেন। এরপরই এরকম অনেক ঘটনা সংঘটিত হয়েছে নাগা অধ্যুষিত অঞ্চলে। এ নিয়েই চরম ক্ষুব্ধ স্থানীয় সাধারণ মানুষ। তারা আর কোনো অবস্থায় জঙ্গি সংগঠনের সদস্যদের প্রশ্রয় দিতে রাজি নন। স্থানীয় নাগা সম্প্রদায়ের মানুষ এদিন সম্মিলিত হয়ে নমদাইলং জঙ্গলে থাকা জঙ্গি শিবিরে অগ্নিসংযোগ করে একেবারেই ছারখার করে দিয়েছেন।